দ্বিতীয় মহাবিশ্বযুদ্ধ হয়েছিল এই হল্যান্ডের জমিনটা লই, উর্বররা জমিন মানে ইউক্রেনের, এখানে পৃথিবীর সব রিজিক উৎপন্ন হয়। সেই জায়গাতে যুদ্ধ চলতেছে 2 বছর 3 মাস। তামাম পৃথিবীতে আমদানি রপ্তানি একদম সীমিত, ভয়াবহ বিপদে পড়ছে তো। ও আজ দি কি লাভ? নুরমাইকের ফকটে মাল হান্দাইব, আফসারির ফকটে মাল হান্দাইব। তোরা কি আল্লাহর কাছে কিনে আসত্তি? মসজিদগুলা খালি, মনে যেমনে চায় এমনে চলে। ওয়াজ কিনলে শুনতি আইছো তিনি আই জানি সেই মেডিসিন হয় দিয়ে অল্প কিছুক্ষণ পর 5-7 মিনিট পর রেডি রে। তো কি বুঝাইলাম, অবস্থা ভালো না। আমাদের এই রাডার মেশিনে দেখা যাচ্ছে। তাড়াতাড়ি আল্লাহর দিকে চলিয়া নিজের ইমানটারে নিট এন্ড ক্লিন কর। পরমাণু হামলা হয়ে গেলে আমরা জিকিরের সহিত মরবো। আমরা মরলেও শহীদ, বাঁচলেও লাভ, মরলেও লাভ। এ পৃথিবী আমাদের থাকার জায়গা নয়। আল্লাহ আমার কলিজার টুকরাদের কলবে তোমার নূর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।